বিএনপির নেতা সালাউদ্দিন সরকারকে এগিয়ে নিয়ে আসতে বিমানবন্দরে নেতাকর্মীদের ঢল। মোহাম্মদ হানিফ মিয়ার তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন তিতাস টেলিভিশনে। আমিও সালাউদ্দিনকে বলেছি welcome to Bangladesh. Doctor Khandakar Mosharraf Hossain. Titas উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সালাউদ্দিন সরকার আমেরিকা থেকে আজ তিরিশে এপ্রিল সকালে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এ সময় বিমানবন্দরে স্থানীয় বিএনপি পাঁচ শতাধিক নেতাকর্মী সালাউদ্দিন সরকারকে বিএনপির প্রতীক ধানের শীষ ও ফুলের শুভেচ্ছায় বরণ করেন। নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় শেষে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং সকলকে সাথে নিয়ে তিতাস উপজেলার প্রতিষ্ঠাতা বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এর বাসায় গুলশানে যান। দেশবরেণ্য রাজনৈতিক নেতার সাথে ফুলের শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, আমি বলেছি সালাউদ্দিন welcome to Bangladesh. কর্মীর প্রতি নেতার আত্মবিশ্বাস ও ভালোবাসা দেখে উপস্থিত কর্মীরা আনন্দিত হন এবং তিতাসের প্রতিষ্ঠাতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের প্রতি কৃতজ্ঞ হন। বিএনপির সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বাসভবন থেকে চলে আসেন নিজ উপজেলা তিতাসে। এখানেও এসে নেতাকর্মীদের নিকট ভালোবাসায় সিক্ত হয়েছেন সালাউদ্দিন সরকার। সালাউদ্দিন সরকার বলেন, আমি সাধারণ কর্মী হয়ে রাজনীতি করতে চাই। এ সময় তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরাও প্রত্যাশা প্রকাশ করেন। দাউদকান্দি গৌরীপুর নেমেই গাড়ি বহর করে কোনো কোনো সময় গাড়ি থেকে নেমে নেমে অপেক্ষা করা নেতাকর্মী ও জনসাধারণের সাথে হাত মিলিয়ে সাক্ষাৎ করতে থাকেন। প্রথমে গৌরীপুর বাজার, করিকান্দি বাজার, গাজীপুর, বাতাকান্দি, মাসিমপুর বাজার ও কলাকান্দি বাজারে সৌজন্যে সাক্ষাৎ শেষ করে তারপর নিজ গ্রামে অবতরণ করেন। এগিয়ে যাবে সালাউদ্দিন সরকার, এগিয়ে যাবে তিতাস উপজেলা বিএনপি, এটাই প্রত্যাশা জনসাধারণের।